এখানেও টমেটো গাছ আছে, একটা লঙ্কা গাছ আছে, টমেটো গাছ আছে। দেখো মিলিবাগ ধরেছে, ঠিক আছে? এই দেখো মিলিবাগ ধরে নিয়েছি। এত মিলিবাগ হয়েছে না কি বলবো, মিলিবাগ সব ফসলকে নষ্ট করে দিচ্ছে, আমার ফলন অনেক কমিয়ে দিয়েছে মিলিবাগ, জানো। আর এই যে প্রচুর প্রচুর দানা ফেলেছি, তার থেকে দেখো এইখানে আমার কলমির পুরো সুন্দর এক গাদা কলমি শাক বেরিয়েছে এইখানটায়, এই টবটায়, এই টবটায়। আর এইগুলো হচ্ছে রসুন, রসুন গাছ। আর এইটা তো ছেঁচি, এটা হচ্ছে কচু। এখানটা একটা কালো কচু বেরিয়েছে। আর এইখানটাও কিছু কলমি আর বসিয়েছি, ছেঁচি। কত কিছু যে বাগানে থাকে, বাগানে এলে মনটা যে কত ভালো হয়ে যায় বন্ধুরা। গরমের সবজিও হতে শুরু হয়ে গেছে ঢেঁড়স, এত সুন্দরভাবে ঢেঁড়স হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। ঢেঁড়সের ফুলও দেখাই, এই দেখো, এই দেখো ঢেঁড়স গাছেও মিলিবাগ, বুঝেছো? এই দেখো, এই যে সাদাটা, এটা হচ্ছে মিলিবাগ। এই মিলিবাগ ধরে নিলে না একদম অবস্থা খারাপ করে দেবে গাছের, ঠিক আছে? কত সুন্দর ঢেঁড়স ধরেছে। আগের বছর আমার একটা গাছে প্রচুর, এই যে মিলিবাগটা তোমাদের দেখাচ্ছি, মিলিবাগটা যে খসালাম, এই দেখো সাদা, দেখতে পাচ্ছ? পুরো ফলন নষ্ট করে দেয় জানো, ডগা পাতা খেয়ে পুরো শেষ করে দেয়। এই দেখো মেক্সিকান কোরিয়ান্ডারের মধ্যে ছিল, তুললাম, ওটা তো কোথায় পড়ে গেল, অনেক বড় ওটা। এই যে দেখেছো কি হারে মিলিবাগ ধরা দিচ্ছে, এগুলো পুরো শেষ করে দেয় যেন, এত যত্ন করে গাছ করি সব শেষ করে দেয়। এরকম লঙ্কা হচ্ছে, এই দুটো গাছেও ভালো লঙ্কা ধরছে। এই যে গাছটা পাতা ছেটে দিয়েছিলাম, দেখো এটা কিন্তু পুরাতন গাছ, আগের বছরের গাছ, দেখো তাতে কত লঙ্কা হয়েছে। এটাতেও প্রচুর প্রচুর হচ্ছে, দেখো দেখেছো লঙ্কাও হয়েছে, আবার ফুলও প্রচুর এসছে, দেখতে পাচ্ছ কত লঙ্কা হয়েছে দেখো। তাহলে বন্ধুরা দেখো আমার সুন্দরীরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ডোনা সুন্দরী আর এই যে আনা সুন্দরী দুজনেই এখানে রয়েছে, এরা যাওয়ার জন্য নিচে যাবে বলে রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। দেখো সানরাইজ হচ্ছে, এই দেখো আমার পেছন দিক দিয়ে এই যে একটা আভা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সানরাইজ হচ্ছে।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমি তো ভালো আছি, ভালো থাকবো, তোমরা ভালো থাকো, সকলকে ভালো রাখো। আগে বলবো নিজে ভালো থাকো, নিজে ভালো থাকলে সকলকে ভালো রাখতে পারবে, আর সকলের সাথে ভালোভাবে চলবে। কে কী বলছে সেটা নিয়ে কোনো চিন্তা করবে না, লোক থাকে বলার জন্যই, বলতে তো কোনো ট্যাক্স লাগে না, তাই লোকে উল্টোপাল্টা কথা বলে লোকের মন খারাপ করার চেষ্টা করে। মন খারাপ করবে না, মন সবসময় ভালো রাখবে। তোমার মন ভালো রাখার দায়িত্ব তোমারই, তোমার মনকে কেউ ভালো রাখতে পারবে না। আর মন ভালো থাকলেই তোমার অ্যাক্টিভিটি পাবে, কাজের মাধ্যমে থাকো, কাজের মাধ্যমে তুমি যত অ্যাক্টিভিটি পাবে। তাই কাজ করে যাও আর নিজেকে ভালোবাসো। টাটা।